রয়্যাল কেক Pundro Kotha আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে পুরো আলোচনায় আপনাদের সাথে আছে আমি অরূপ রতন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ফিজিওথেরাপি নিয়ে। তো আপনারা জানেন যে আমাদের মানব দেহের বিভিন্ন অংশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অবচেতন মনে আমাদের ব্যথা অনুভব হয়, আমরা সেখানে ফিজিওথেরাপিস্টের কাছে ছুটে যাই। তো আজকে আমাদের সাথে এই পুরো আলোচনায় উপস্থিত আছেন প্রীতিকণা সরকার, ফিজিওথেরাপিস্ট, এবং তিনি নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা দিচ্ছেন বগুড়ার চেলোপাড়ায় নেহা স্পেশালাইজড ফিজিওথেরাপি সেন্টারে। দিদি, আপনাকে স্বাগত জানাচ্ছি। যাই হোক দিদি, আমরা সরাসরি আজকে আপনার কাছে কিছু প্রশ্ন জানতে চাই, আপনার মাধ্যমে আমরা পাঠকদের জানাতে চাই ফিজিওথেরাপি চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। প্রথমে আমরা জানতে চাই যে ব্যাক পেইন বলতে আমরা ঠিক কি বুঝি এবং এটা শরীরের কোন অংশে বেশি হয়?
আচ্ছা, ব্যাক পেইন মূলত আমাদের মেরুদণ্ডের ব্যথা। এটা মেরুদণ্ডে অনুভূত হয় এবং এটি আসলে লয়ার ব্যাক এরিয়া, অর্থাৎ কোমর, পিঠের মাঝখানে এবং ঘাড়ে, এবং এই ব্যথাটা হালকা থেকে তীব্র হয় এবং কখনো কখনো এটা দীর্ঘস্থায়ী হয়।
দিদি, বর্তমানে ব্যাক পেইনটা ঠিক কতটা সাধারণ একটা সমস্যা?
বর্তমানে আসলে ব্যাক পেইনটা খুবই সাধারণ একটা স্বাস্থ্য সমস্যা এবং এইটা সম্পর্কে WHO বলেছেন যে প্রতি দশজনে আটজন আর কি যে জীবনের কোনো না কোনো পর্যায়ে ব্যাক পেইনে আক্রান্ত হন। এবং বাংলাদেশে আমাদের যে কর্মব্যস্ততা বাড়ছে তার কারণে এই ব্যাক পেইনের হার দিন দিন বাংলাদেশেও বেড়ে চলেছে।
দিদি, আপনি যে WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা সমীক্ষা দিলেন, যেটা কিন্তু আসলে ভয়াবহ এবং আমাদের জন্য একটা উদ্বেগের কারণ। তো এই ব্যথার প্রধান কারণ কি?
হ্যাঁ, এই ব্যথার আসলে প্রধান কারণ, আমাদের মেইন যে কারণ সেটা হচ্ছে আমরা যখন চলাফেরা করি, এই যে সারাদিন আমাদের কর্মব্যস্ততা, সেখানে আমাদের পোস্চার একেবারেই ঠিক থাকে না, ইনকারেক্ট পোস্চার যেটা, অর্থাৎ আমরা ভুল ভঙ্গিতে দাঁড়াই, ভুল ভঙ্গিতে বসি, কোনো ভারী জিনিস যখন আমরা উত্তোলন করি তখনও ভুল ভঙ্গিতে করছি। যদি হঠাৎ পেশির দুর্বলতা হয় বা আমাদের স্পাইনে যদি কোনো প্রবলেম থাকে, স্পাইনের ডিস্কে মেইনলি, তাহলে কিন্তু এই ব্যথাটা শুরু হয়।
দিদি, আমাদের মতো তরুণদের মধ্যে কি ব্যাক পেইনের প্রবণতা বাড়ছে?
হ্যাঁ, অবশ্যই, খুবই ভালো প্রশ্ন করেছেন। এবং এই তরুণদের ব্যথার মূল কারণ যেটা, সেটা হচ্ছে মোবাইল এবং কম্পিউটারের ব্যবহারে ভুল ভঙ্গি এবং ব্যায়ামের অভাব এবং মানসিক চাপ। এবং এই মানসিক চাপটা ব্যাক পেইনের উপরে একটা না কি বলবো ভয়াবহ প্রভাব ফেলে। এখানে কি হচ্ছে, যখন আমরা মানসিক চাপে থাকছি তখন স্ট্রেস হরমোন নামে একটা হরমোন, যেটা কর্টিসল নামেও পরিচিত, সেই হরমোনটা রিলিজ হচ্ছে এবং সেই হরমোনের কারণে আমাদের মাংসপেশিতে টান অনুভূত হচ্ছে, রক্ত চলাচলে বাধা প্রদান করছে এবং ঘুমের ব্যাঘাত ঘটিয়ে ব্যথাটার তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে।
দিদি, আপনি যেহেতু বললেন যে দীর্ঘক্ষণ কম্পিউটারে কাজ এবং মোবাইল দেখা, এটা তো আমরা এখন নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। তো এই ব্যাক পেইন প্রতিরোধে আমরা কি সহজ কোনো অভ্যাস জানতে পারি আপনার মাধ্যমে?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়? কারণ যখন আমরা দীর্ঘ সময় একদম একটানা বসে কাজ করছি, তখন কিন্তু আমাদের এইটা মাথায় রাখা উচিত যে আমরা তিরিশ মিনিট চল্লিশ মিনিট কাজ করার পরে অ্যাটলিস্ট দুই থেকে পাঁচ মিনিট আমরা একটু হাঁটাচলা করব, বা আমরা যেখানে বসবো সেই বসার জায়গাটা যেন আমাদের নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে হয়, মানে অর্থাৎ কোমর এবং হাঁটু যেন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে।
জি।
এবং আমরা যখন কোনো জিনিস পড়ে যাচ্ছে সেই ক্ষেত্রে আমরা যেন হাঁটুটা ভেঙে বসে তারপরে সেই ভারী জিনিসটা নিয়ে আমরা উঠি। এবং যখন আমরা একটা লেভেলে যাব কম্পিউটার বা মোবাইল ফোনে যখন আমরা কাজ করি, তখন কিন্তু আমাদের একটা রুলস ফলো করা উচিত, সেটা হচ্ছে বিশ বিশ বিশ। যদি বিশ সেকেন্ড আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি তাহলে বিশ সেকেন্ড আবার কি করব, আমরা বিশ ফুট দূরে তাকাবো, তাহলে কিন্তু এতে করে আমাদের ব্যাক পেইনটা অনেকটাই রিলিজ হয়ে যাবে।
যদি ঘরোয়া পেইন কিলার ব্যবহার নিয়ে আপনি কিছু কি জানাবেন?
হ্যাঁ, আসলে আমরা আজকাল দেখি আমাদের আশেপাশে অনেক ফার্মেসির দোকান, তো ব্যথা হইলেই কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া বা কারো ফিজিশিয়ানের পরামর্শ ছাড়া আমরা কিন্তু ফার্মেসিতে যেয়ে অলরেডি পেইন কিলার নিয়ে খাচ্ছি।
খাচ্ছি, জি, এটার প্রবণতা খুব বেড়েছে,
হ্যাঁ, কিন্তু খুবই বেড়েছে। তো এই ব্যাক পেইনের ক্ষেত্রে যে পেইন কিলারগুলো আমরা নিচ্ছি বা ফার্মেসির দোকানে যেয়ে নিচ্ছি, সেগুলো কিন্তু আমাদের মাঝে মধ্যে কাজে দেয়, কিন্তু এটা দীর্ঘমেয়াদে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এটা ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। এবং মূল কারণ যদি আমরা নির্দিষ্ট সময়ে এটা যদি ডায়াগনোসিস না করতে পারি, তাহলে কিন্তু এই পেইন কিলার খেয়ে ব্যথাকে চাপা দেওয়া আরও সমস্যা বাড়িয়ে তোলা।
যদি ফিজিওথেরাপি কিভাবে ব্যাক পেইনের সমাধান দিতে পারে?
ফিজিওথেরাপি আসলে ব্যাক পেইনের অন্যতম কার্যকর একটা চিকিৎসা এবং ফিজিওথেরাপি যে যে ফিজিওথেরাপি দেয় ফিজিওথেরাপিস্ট একজন, সে আগে মূল কারণটা ডায়াগনোসিস করবে এবং ডায়াগনোসিস করার পরে কিছু সুনির্দিষ্ট ব্যায়াম, ম্যানুয়াল থেরাপি এবং ইলেকট্রোথেরাপি এবং তার যে লাইফস্টাইল সেটা সংশোধনের মাধ্যমে কিন্তু দারুণ একটা সমাধান দেয়।
যদি আর একটা বিষয় একটু বলেন যে কখন একজন রোগী ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবে?
অবশ্যই। যখন একটা রুগী দেখবে যে আমার ব্যথাটা তিন থেকে পাঁচ দিন হচ্ছে কিন্তু এখনো ব্যথাটা কমছে না, বিশ্রামে যেয়েও কমছে না, দৈনন্দিন জীবনে যে আমরা কাজগুলো করি অর্থাৎ ডেইলি ডেইলি লিভিং অ্যাক্টিভিটিস, সেই ক্ষেত্রে আমাদের ব্যাঘাত ঘটছে, হ্যাঁ, এবং যখন দেখা যাচ্ছে যে কোমরে ব্যথাটা শুধু সীমাবদ্ধ নয় পায়ের দিকে ছড়ায় যাচ্ছে, তখন কিন্তু জরুরি ভিত্তিতে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া দরকার।
যদি পাঠকদের জন্য ব্যাক পেইন প্রতিরোধে তিনটা মূল পরামর্শ দিবেন কি?
হ্যাঁ, অবশ্যই। মূল পরামর্শ যেটা সেটা হচ্ছে যে আমরা যেরকম আমরা বললাম যে হাঁটা, চলা, বসা, শোয়া, এমনকি কোনো ভারী জিনিস উত্তোলন করা, এই সমস্ত কিছু একটা সঠিক ভঙ্গিমায় করতে হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট।
জি।
এবং আমরা দ্বিতীয় পয়েন্ট যেটা করতে পারি যে সারাদিনে অ্যাটলিস্ট আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট আমরা শরীর চর্চা করব এবং ব্যথা হলে সেটা এই অবহেলা না করে এড়িয়ে না যেয়ে আমরা অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হব।
দিদি, আপনি এই ফিজিওথেরাপি নিয়ে কি কি ধরনের কাজ করছেন যদি একটু মানুষদের জানাতেন।
অবশ্যই আমি ফিজিওথেরাপি নিয়ে বিভিন্ন ধরনের কর্মশালা করে থাকি এবং তার মধ্যে হচ্ছে এই ব্যাক পেইনের সচেতনতা বৃদ্ধির জন্য আমি ফ্রি কাউন্সিলিং পরিচালনা করি এবং আমি নিয়মিত সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের টিপস এবং তথ্য দিচ্ছি যাতে করে সবাই ব্যাক পেইন সম্পর্কে জানে এবং সচেতন হয়।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে কথা বলছিলাম ফিজিওথেরাপির আদ্যপান্ত নিয়ে, অর্থাৎ যে মূল যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত সম্মুখীন হই, আমাদের সেই পাঠকদের জন্য, Pundro Kotha র পাঠকদের জন্য সেই আলোচনায় অংশগ্রহণ করেছিলেন ফিজিওথেরাপিস্ট প্রীতিকণা সরকার। তিনি চেলোপাড়া নেহা স্পেশালাইজড ফিজিওথেরাপি নামে তার একটা প্রতিষ্ঠান আছে, সেখানে তিনি নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করছেন। তো আশা করছি পাঠকরা এই আজকের আলোচনা থেকে অনেকটা উপকৃত হবেন। আমরা নতুন কোনো আলোচনায় আপনাদের সাথে আবার এখানে আমন্ত্রণ জানাবো নতুন কোনো অতিথিকে, সেই বিষয় নিয়ে আলোচনা করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pundro Kotha র সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ দিদি।